আরে তোমরা?
তুমি ওদের সময় দাও, আমি আমার ট্যাক্সি গেলাম।
আচ্ছা বসো।
আঙ্কেল, আমি কি কোনো ভুল করেছি?
মোটেও না, তোমার জায়গায় আমি হলে আমিও অভিযোগ করতাম।
তুমি কি আসবে না আমাদের বাড়িতে? আমার খুব ভয় হয় ওখানে থাকতে।
দেখো, কাল থেকে সপ্তাহখানেকের জন্য আমি একটু অফিসের বাইরে থাকবো। তোমাদের বিষয়টা এখানকার আরেকজন অফিসার দেখবে।
তুমি চলে গেলে আমাদের কেউ আর দেখার থাকবে না।
আচ্ছা, ওই যে ওই মহিলা, সে তো তোমাদের সৎমা।
হুম।
আচ্ছা, উনি এসেছেন কতদিন হলো?
বেশ কয়েকদিন।
আচ্ছা, তোমার বাবা কি এসব জানে?
না।
আপু শুধু মার খায়, বাবাকে বলতে পারে না, বোকা।
আচ্ছা, বাবাকে বলো না কেন?
বাবাকে বললে ওই ডাইনিটা আমাকে মারবে।
আচ্ছা শোনো, আমার মনে হয় আমি তোমাদেরকে তোমাদের বাড়ির আগেই নামিয়ে দিই, কারণ তোমাদের বাড়ির সামনে নামিয়ে দিলে উনি আবার দেখে ফেললে তোমাদের সমস্যা হতে পারে।
ঠিক আছে। হ্যাঁ।
এই আসতে, দাঁড়ান দাঁড়ান।
আঙ্কেল, আপনি কি আসলেই চলে যাবেন?
হ্যাঁ মা।
আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন?